আমাদের বরেদের এখান থেকে এমন ট্রান্সফার করে দেবো, সুন্দরবনের বাঘের গায়ে কটা ডোরা কাটা গুনতে হবে। উনি আজকে আপনাকে নকল করছেন, খুব সাবধানে থাকুন, কালকে দেখবেন আপনার মতো এলো চুল আর বিনুনি করে দেখবেন ওখানে বসে রয়েছে। এই টেপ ফ্রকটা সাবধানে রাখবেন। তৃণমূল এমনি চোর চোরের দল তো। কুণাল ঘোষ আপনাদের মতো সাংবাদিক যারা মহিলা রয়েছেন তাদের অপমান অসম্মান করবার জন্য, এটা ওদের দলের নিয়ম, এটা ওনাকে তো দোষ দিয়ে লাভ নেই, উনি খুব উচ্চ বংশ। তো সাবধানে আপনার এই চুড়ি, প্যান্ট, সালোয়ার এসব সাবধানে রাখবেন। দুদিন পর কুণাল ঘোষ এ সমস্ত পরেও বসতে পারে। যে বৌদিরা কেন কুণাল ঘোষকে ডাকেনি, এ খুব বিপদের তো। দুদিন পর আমি সত্যিই বলছি, কুণাল বাবুকে দেখবো শাড়ি সালোয়ার পরে শাঁখা পা পলা পরে ওখানে ঘুরতে, কি অবস্থায় যাচ্ছে লোকটা। এখন কুণাল ঘোষের তিনি ভদ্র থাকবেন না, এটা তো তার গণতান্ত্রিক অধিকার, আপনি হাত দেবেন কি করে? তিনি দেখলাম যে মিডিয়ার সামনে অদ্ভুত রকম কিসব মিমিক্রি করবার চেষ্টা করেছে। এই যে পুলিশ বৌদি যারা ওখানে গম্ভীরে ওখানে বসেছিলেন, তাদের দেখে আমার করুণা হচ্ছিল, কষ্ট হচ্ছিল। আপনারা খোঁজ নিয়ে দেখুন যে ওরা যে গাড়ি করে এনেছিল, তৃণমূল জোর করে বলেছে পুলিশ মন্ত্রীর নির্দেশে যাও, গিয়ে ওই শুভেন্দু অধিকারী কি বলেছে সেই নিয়ে অশান্তি করতে যাও, নাহলে তোমাদের বরেদের এখান থেকে এমন ট্রান্সফার করে দেবো, সুন্দরবনের বাঘের গায়ে কটা ডোরা কাটা গুনতে হবে। কি করবেন বৌদিরা? ওনারা পড়েছেন উভয় সংকট। মণ্ডলকে কোলে করে নিয়ে তৃণমূল দল তো পরিষ্কার বীরভূম থেকে অন্যান্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যে পুলিশের মা বোন তাদের যে যে কথাবার্তা বলেছে সেই নোংরা ভাষায় কি তৃণমূল প্রমোট করতে চাইছে? নাহলে চাঁদা তুলুন কুড়ি তিরিশ টাকা করে, একটু ভালো জায়গায় যাতে কুণালবাবুর চিকিৎসা হয়, একটু দয়া করে লোকটাকে ধরে পুরে দিন আর বলুন আপনারা আপনারা বিল দিয়ে দেবেন।